নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বাবাও বেশ আজকে সুস্থ আছে। তো আমাদের তো অনেকে আলু লাগিয়ে ফেলছে, আলু বুনছে, আমাদের দেরি হয়ে গেছে, আলু আনতে দেরি হয়ে গেছে, একটু ইকোনমিক্যাল প্রবলেমে ছিলাম। তো আলুর চোখগুলো বের হয়েছে, তো ভাবছি আজকে আলুর জমিটা একটু রেডি করব আর আগামীকাল সকাল আলু বুনবো। আজকে এই কাজগুলো করব, সাথে আরো অন্যান্য কাজ আছে, যাই করি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা আমাদের পাশে থাকেন। আর আজকে সকালে বেশ শীত পড়ছিল, রাতেও শীত পড়ছিল, এখন একটু রোদ উঠাতে ভালো লাগতেছে, এই জন্য কাজে যাবো আর কি। তাছাড়া সকালে তো জানেনই আমার কিছু কাজ থাকে, এগুলো সেরে এসে তারপরে রান্না বান্না বলতে শুধু ভাত রান্না করা, সিদ্ধ ভাত এই আর কি। বাবাকে খাওয়া দাওয়া করেছি, নিজেও করছি, তারপরে এখন কাজে যাব। তো চলেন আপনারাও দেখেন আমরা কি কি করি। এই জায়গাগুলো আগে মাটি কূপ দেওয়া হয়েছিল, আবার দিতে হবে। মাটি একটু শক্ত শক্ত হয়ে গেছে, কিছু ঘাসও আসছে, সেচি ঘাস, ওগুলো রোদ্রে মারা যাবে না। আবার এর উপরে কিছু সার দিতে হবে, সার দিয়ে আবার লাঙ্গল তার একটা টান দিয়ে তারপরে আপনার আলু বুনবো। এটুকু করতে ঘন্টা দু সময় লাগবে আর কি, আস্তে আস্তে করি। অনেকেরই আলু জ্বালিয়ে গেছে গা, গাছ বড় বড় হয়েছে। আমরা কেবল বুনতেছি, দেখা যাক কেমন হয়। রোদ উঠছে ভালো।
কাজ শেষের দিকেই কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এটুকু আর আছে, আর পাঁচ সাত মিনিটের কাজ আর কি। কোদাল চালানো একটু পরিশ্রমের কাজ। এখন যে একটু রেস্ট নিব, তারপর অন্যান্য কাজ করব। এটার কাজ আপাতত শেষ। আজকে ভাবছিলাম বেড়াটা শেষ দেবো, কিন্তু এই কাজটাকে করে নেই, যেহেতু আলুর চোখ বেড়ে গেছে। আজকে আবার একটু জঙ্গল টঙ্গল পরিষ্কার করতেছি। এই যে ঝুপটা দেখতেছেন, রাত্রিবেলা এসে শিয়ালে হুক্কা কা করে ওঠে আর ঘুম ভেঙে যায়। ভাবছি এই জঙ্গলগুলো আজকাল কালকের মধ্যে পরিষ্কার করে দেবো, তাহলে শিয়ালের রাতটা একটু ভাগবে। আর এই সেটটা ওরা অন্য জনে পরিষ্কার করে লাকড়ি নিয়ে যাবে আর কি, জ্বালানি নিয়ে যাবে। এমনি শীতের দিন মনে করেন ঘুমটা আরামে হয়, হঠাৎ করে শিয়ালে চিৎকার মারলে কেমন লাগে। সাইডটাকে দিয়ে নেই শিয়াল, তারপরে দুই একটা শিয়াল আসে না, আট দশটা শিয়াল আসে ডাকাডাকি পারে। একবার পরিষ্কার করে দিয়েছিলাম, আবার হয়ে গেছে। তাকে পায়ে চলার রাস্তাটা ওইটাকে ক্লিয়ার করি। ওদিকে আবার বাবা একা একা কাজ করতেছে, বাবার ওখানে যাবো, ওই কাজটুক শেষ করে।
এই পুরাতন বেগুন গাছ প্রতিদিনই বেগুন খাই, নাহলে একদিন পর পর তো খাই। তারপর দেখেন কত সুন্দর বেগুন ধরছে। এই যে বেগুন, ঝোপা ঝোপা বেগুন আসতেছে এই গাছে, ওই যে পাশে পুরাতন গাছে সুন্দর বেগুন আসতেছে। সিম গাছের অবস্থা কি দেখে আসি। সিম আসতে অনেক দেরি করলো, অনেক আগে গাছ বোনা হয়েছিল, এখন সিম আসতেছে। এই যে ফুল চলে আসছে, গাছটা অনেক সুন্দর হয়ে উঠছে এখন। যে সিম আসতেছে সিম খেয়ে সারা যাবে না। ওদিকে প্রচুর ফুল আসতেছে। তো বাবা অনেক সময় আগে থেকে আলু কাটতেছে। এই যে আলুর সাদা সাদা চোখগুলো বেরোয়েছে, এগুলো আলাদা করতেছি,
কথা কেমন তো ওই বলবি না তো, ফার্মের আলু কিন্তু সংখ্যায় কম আসে, যা হয় তা ভালো হয়, বড় হয়।
বড় হয় আর কি। তোমরা কি আগে কি আলু বুনছ? আগে
অতি আগে বুঝি নাই আমরা এগুলো, দেশিটা বুঝছি,
আগে কি আলু ছিল? হাইব্রিড?
হ্যাঁ বিটিগুলো দেখিও নাই আগে। এই আলুর পদ্ধতি আমরা জানি নাই।
এখন দেশি আলু।
আর দেশি আলু তার পাঁচন দিয়ে উড়াইতে জান গেছে। তবে আমাকেও জ্যাঠামশাই করছে বইয়া বইয়া ভাই,
আগে তো সারটার দাম নাই।
না কিচ্ছু না, টাকি নাই, কিচ্ছু করি নাই।
এটা যদি আবার রেখে দেয় এখান থেকে আবার কিছু শিকার গজাবে, কিন্তু রাখতেছি এটুকু খাবো। দশ কেজি আলু আনছি, এর থেকে হয়তো পাঁচ কেজির মতো বেরোবে। এই আলুর সমস্যা আছে, ঘরে রেখে খাওয়া যায় না। আর আমাদের যে দেশীয় আলুটা আছে ছোট ছোট গোল গোল হয়, ওটা আবার সারা বছরই ঘরে রেখে খাওয়া যায়। গত বছর ওই আলু বুনছিলাম, বুনে এমন ধরা খাইছি যে কটা বুনছে মানে সে কটা হয়েছিল না, তাই না?
হম, গত বছর কেউ হয় নাই, গাছ খেলে মইরা গেল।
হ্যাঁ, এত সুন্দর গাছ হয়েছিল, ওই গাছটা খালি ই হয়ে গেল, পরে খালি মরে গেল গা। কত কত খুব সুন্দর আসছে। এই কাঁঠালও আবার রাখা যায় না, কাঁঠাল আবার এই চার পাঁচ দিনের মধ্যে একদম পচে টচে শেষ হয়ে যায়। আলু কোনো বছর আশি টাকা কেজি খানে কিনে খায় নাই, হ্যাঁ এবছর তাও খাওয়া লাগবে।
না,
যেটুকু মাটি কুবাইছি আশা করি এই আলুতে হয়ে যাবে। আর আলুটা প্রায় আধ হাত ফাঁক ফাঁক করে বোনা লাগে, কেলটা বেশ ফাঁক দিতে হয়, জায়গা আরও লাগে। পূর্ব দিকে আর একটু জায়গা আছে, একটু দেওয়া যাবে। পূর্ব দিকে ওই জায়গাটুকু রাখছি, আপনার হচ্ছে কাঁচামরিচের চারা দেবো কিছু, এর জন্য রাখছি। আর যদি যে কি বলে ফুলকপির চারা পাই ওগুলো নিয়ে আসবো।
ফুলকপিটা পছন্দ করে আমার।
হ্যাঁ, মির্জাপুর যাওয়া হয় না কাজের ইয়েতে, আর শুকলাল দা মনে হয় আজকে যাবে, তা তো দেখা হইল না আজকে, তাহলে তো শুকলাল দা বলতে পারতাম পঞ্চাশটা চারা আনার জন্য।
তবে সবজির মধ্যে আমার ফুলকপিটা হলো প্রিয়। যত সবজি থাক ফুলকপি বিকল্প নাই। কত কথা আছে হাত দিয়ে দেখবা, এই চোখ উঠতেছে, বুঝছো, দেখা যায় না। ওটা কেটে দেবে, ওটা বুনলে জ্বালাইব। তো কাটতেও তো অনেক সময় লাগবে, আমরা আস্তে আস্তে কাটি, তো এক দুই ঘন্টা সময় লাগবে। তো আলু কাটাও প্রায় শেষের দিকে, আর অল্প কিছু আছে। তো আসলে বাবাও নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকা পছন্দ করে, আর বাবার সাথে থেকে থেকে আমারও ওই অবস্থা হয়ে গেছে, মানে অযথা বসে থাকা ভালো লাগে না, যে কোনো একটা কাজ করলে সময়টা ভালো কেটে যায়, নিজেরও ভালো লাগে। তো অত সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।